আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আপনাদেরকে অফিসিয়াল রিয়েলমি ফোনগুলোর একটা আপডেট প্রাইস দেওয়ার চেষ্টা করব। একদম লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত মোটামুটি একটা আপডেট আজকের ভিডিওতে আপনারা পাবেন। সো আমার হাতের ফোনটা হচ্ছে রিয়েলমি C71, সবচেয়ে স্টাইলিশ একটা ফোন। দুইটা ভেরিয়েন্ট, 15,000 16,000 টাকায় দুইটা ভেরিয়েন্ট পাবেন আপনারা, 128 জিবি এবং 64 জিবি। আবারও বলছি, 128 জিবি এবং 64 জিবি দুইটা ভেরিয়েন্ট, 15,000 এবং 16,000 টাকায়। খুব সুন্দর একটা colour, type C 3.5 headphone jack, speaker, overall side mounted fingerprint, মানে পোর্টস অ্যান্ড বাটন ওভারঅল সব কিছুই ওকে আছে, মোটামুটি সব কিছু যেখানে যেটা দরকার পারফেক্ট আছে। আর এই ফোনটাতে স্পেশাল একটা ফিচার পাবেন, সেটা হচ্ছে নোটিফিকেশন লাইট। সো এই ফোনের একটা অন্যতম ফিচার নোটিফিকেশন লাইট। আর পাশাপাশি এই ফোনটাতে আপনারা 6300 এমএচের একটা বিগ ব্যাটারি পাবেন এবং এটাকে চার্জ করার জন্য পাচ্ছেন 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার। এরপর হচ্ছে রিয়েলমি 12। রিয়েলমি 12 হচ্ছে রিয়েলমির একটা ফ্ল্যাগশিপ ফোন, সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন, আমরা বলতে পারি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে ফোনটা আসে। বাজেট হচ্ছে 24,000 টাকার আশেপাশে। মজার বিষয় হচ্ছে এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করলে পাবেন স্পেশাল ডিসকাউন্ট। 67 ওয়াটের ফাস্ট চার্জার, 120 হার্টজ রিফ্রেশ এবং সনির ক্যামেরা, স্ন্যাপড্রাগন 685-র প্রসেসর, ওভারঅল সব কিছু মিলে রিয়েলমি 12 হচ্ছে একটা প্যাকেজ। আর আউটলুকটা খুব সুন্দর, এটাও type C 3.M headphone jack, পাশাপাশি ডুয়াল স্পিকার, ওভারঅল সব কিছুই। আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এই ফোনটাতে আপনারা পাচ্ছেন। আর আরেকটা যদি বলি সেটা হচ্ছে এটার ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, একটাই ভেরিয়েন্ট হয়, বাট এই ফোনটার দাম ছিল আপনার 28,000 টাকা, আর এখন আপনারা 3,000 টাকা ডিসকাউন্টে মাত্র 25,000 টাকা এই ফোনটা নিতে পারবেন। সো নেক্সট যে ফোনটা রিয়েলমি C63, এটা হচ্ছে রিয়েলমির একটা এন্ট্রি লেভেলের ফোন। এই ফোনটা তো 45 ওয়াটের ফাস্ট চার্জার, পাশাপাশি এই ফোনের আউটলুকটা খুবই সুন্দর, মানে অনেকটা আইফোনের মতো আউটলুকটা করা হয়েছে। ভিউয়ার্স, এই ফোনগুলো আপনারা Union Tel Badda Link Road থেকে ক্রয় করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সো টাইপ সি, ওভারঅল যে পোর্টগুলো, পোর্টস অ্যান্ড বাটন বারবার আমি বলবো না, সবগুলো একই ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই ফোনটাতে আপনারা পাচ্ছেন IP54-এর একটা ওয়াটার রেসিস্ট্যান্ট এবং লেদার ডিজাইন পাবেন। 15,000 এবং 16,000 দুইটায় দুই ভেরিয়েন্ট ভিউয়ার্স। এরপর আমরা নেক্সট যে ফোনটা দেখবো, এই ফোনটা হচ্ছে রিয়েলমির, মানে আমার কাছে পার্সোনাল আমার ফেভারিট একটা ফোন। কালারটা স্পেশালি জোস, একটা ফ্ল্যাগশিপ ফিল আসে, যদিও ফ্ল্যাগশিপ ফোন না, বাজেটটা খুবই কম, মাত্র 20,000 এবং 23,000 রিয়েলমি C75। এই ফোনটা হচ্ছে রিয়েল C71-এর মতো ডিজাইনটা, টেক্সচারটা। আর এই ফোনটাতে আপনারা IP69 এবং 6000 এমএচের বিগ ব্যাটারি, মোটামুটি 45 ওয়াটের ফাস্ট চার্জার, ওভারঅল সব কিছু টাইপ সি। তবে এই ফোনটাতে আপনারা হেডফোন জ্যাক পাবেন না ভিউয়ার্স, এখানে একটু দুঃখজনক বিষয়। আর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট অবশ্যই থাকবে আপনার সিকিউরিটি হিসেবে। ক্যামেরা মডিউলটা খুবই সুন্দর, লাইক ভিভোর মতো অনেকটা।
সো দেখতেই পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট, 20,000 এবং 23,000 টাকায়। ফোনটা পারচেস করতে চাইলে আমাদের শপে আসতে হবে। শপের লোকেশন হচ্ছে Badda Link Road, Dhaka 1212, Union Tel. Mobile number দেওয়া থাকবে, চেক করে নেবেন। এরপর হচ্ছে রিয়েলমির সবচেয়ে লো বাজেটের ফোন, যারা চাচ্ছেন লো বাজেটের একটা ফোন কিনতে রিয়েলমির, তাদের জন্য নোট 60। এই ফোনটাতে আপনার 32 মেগাপিক্সেলের ক্যামেরা, প্রাইস হচ্ছে দুইটা দুই ভেরিয়েন্টের 11,500 এবং 12,000, দুইটা দুই ভেরিয়েন্টের। কালারটা খুব সুন্দর, একদম সিম্পল ফার্স্ট। এই প্রথম ফোন ইউজ করবেন বা কাউকে গিফট করবেন, বাজেটটা 10 থেকে 12 হাজার টাকা, তাদের জন্য ফোনটা। আপনারা যদি ফোনটা আমাদের কাছ থেকে ক্রয় করেন আর শপে আসেন, শপে এসে আকাশ বিডি ব্লগের কথাটা বলেন, সেই ক্ষেত্রে আপনারা 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, যেটা আর অন্য কোথাও পাবেন না। তবে অবশ্যই চ্যানেলের কথা বলতে হবে ভাই, চ্যানেলের কথা বলতে হবে, তাহলে এই ডিসকাউন্টটা পাবেন, রেদার দেন কিন্তু এই ডিসকাউন্টটা আপনারা পাবেন না। এরপর হচ্ছে রিয়েলমির আরও একটা ধামাকা ফোন। এই ফোনের কালারটা আমার কাছে খুব ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন নেভি ব্লু একটা কালার, C75X। এটা হচ্ছে 18 জিবির একটা ফোন, 128 GB, 120 hertz refresh, side mounted fingerprint, camera মডিউলটা এক কথায় অসাম, আর ক্যামেরা কোয়ালিটি অসাধারণ, দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি। আমি আপনাদের এটা ফোনটার ডিসপ্লেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে। আমি যদি একটু ক্যামেরাতে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে ক্যামেরা কোয়ালিটি কত ভালো। আর ডিসপ্লে থেকে ডিজাইনটা, ডিসপ্লে তো আছে, তার চেয়ে বেশি সুন্দর লাগে ফোনটার ডিজাইন। হাতে নিলে একটা অন্যরকম ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ফিল আসে এই ফোনটাতে, যেটা রিয়েলমি C71-এ খুব একটা পাওয়া যায় না। তাই C75Xটা একটু এক্সট্রাঅর্ডিনারি। আর ক্যামেরা ডিসপ্লের উপর একটা পাঞ্চহোল কাট আউট আছে খুবই সুন্দর, যেটার কারণে ফোনের সৌন্দর্য আরও কয়েক গুণ বেড়ে যায়, এটা দেখাই যাচ্ছে। সো ভিউয়ার্স, লোকেশনটা আমি আবারও বলছি, Badda Link Road, Dhaka 1212। Mobile number 01718508942। আমি আবারও বলছি, মোবাইল নাম্বার হচ্ছে ভিউয়ার্স 01718508942, Badda Link Road, Dhaka, Union Tel. ধন্যবাদ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।